হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC 27 batch তোমাদের সাথে ICT নিয়ে দেখা হচ্ছে এই সপ্তাহ থেকে। সো 27 ব্যাচের সাথে এই সপ্তাহেই ICT জার্নিটা কিন্তু আমার শুরু হচ্ছে। সো এর আগে আমাদের ACS ICT batch ডিকোডারে তোমাদের রাকিব ভাইয়া এবং অভিদত্ত দাদা তোমাদের অধ্যায় 3, অধ্যায় 4 এবং অধ্যায় 1 তিনটা অধ্যায় শেষ করে ফেলছে। সো এই সপ্তাহে বৃহস্পতিবার থেকে আমরা হচ্ছে অধ্যায় 5 অর্থাৎ প্রোগ্রামিং ভাষা অধ্যায়টা শুরু করব। সো এই অধ্যায়টা অনেক বেশি কোডিং আছে, সি প্রোগ্রামিং, অনেক বেশি অটোমেশন করা যায়, অনেক জিনিসপত্র আছে যেগুলো প্রোগ্রাম দিয়ে করলে অনেক সহজ হয়ে যায়। সো ইন ডেপথ থেকে প্রোগ্রামিং এর যাবতীয় কিছু আমরা পড়বো এবং তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই পুরো প্রোগ্রামিং অধ্যায়টা এমন ভাবে পড়বো যেন প্রত্যেকটা কোড তোমার মনের মধ্যে গেঁথে যায়। ঠিক আছে, আমি ICT পড়ানোর সময় এটাই চেষ্টা করি যেন তোমাদের মনের ভিতর থেকে পরীক্ষা হলে তুমি যেন লিখতে পারো। তো আমরা প্রোগ্রামিং অধ্যায়টাও ঠিক সেভাবেই পড়বো। তো আমাদের দেখা হচ্ছে কিবার? বৃহস্পতিবারে দেখা হচ্ছে, এই সপ্তাহের বৃহস্পতিবার। সো অলরেডি আমাদের ICT ব্যাচ ডিকোডারে আমাদের কিন্তু 6টা অধ্যায় পড়ার কথা, মানে ICT বইয়ে আছেই 6টা অধ্যায়, 6টা অধ্যায় পড়ার কথা ফুল সিলেবাসে। এর মধ্যে অলরেডি 3টা অধ্যায় শেষ, অর্থাৎ আমরা চ্যাপ্টার 1 পড়ে ফেলছি, রাকিব ভাইয়া পড়াইছে, চ্যাপ্টার 3 পড়ে ফেলছি, রাকিব ভাইয়া পড়াইছে, চ্যাপ্টার 4 পড়ে ফেলছি, অভিদাতা পড়াইছে। সো এখন কিন্তু চ্যাপ্টার 5 শুরু করতেছি, যেটা হচ্ছে সবচেয়ে বেশি হেভিওয়েট একটা অধ্যায় পুরো ICT মানে বইয়ের মধ্যে। সো এই যে হেভিওয়েট অধ্যায়টা আমরা শুরু করতেছি, এটার জন্য দরকার শুরু থেকে যদি মনোযোগ দিয়ে পড়ো। সো একটা জিনিস খেয়াল করে দেখো, তোমাদের 27 বছর ক্লাস শুরু হয়েছে কিন্তু এক মাস, এর মধ্যে যারা আমাদের সাথে পড়ছে প্রায় 5000 স্টুডেন্ট, তাদের সবার কিন্তু 3টা অধ্যায় কিন্তু শেষ হয়ে গেছে। সো তুমি পিছায় পড়তেছো, পিছায় পড়া যাবে না। আইসিটির জন্য অফলাইনে কোথাও ঘোরাঘুরি করার দরকার নাই, নিঃসন্দেহে তুমি এই ব্যাচটার মধ্যে যুক্ত হয়ে যাও, ICT তে আর কোনো চিন্তাই তোমাকে করতে হবে না। ঠিক আছে, সো আমরা এই সপ্তাহ থেকেই প্রোগ্রামিং ভাষা অধ্যায়টা শুরু করতেছি। সো তুমি কিন্তু পিছায় থাকার কোনো মানে নাই। অলরেডি 4908 জন কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে কিন্তু 3টা অধ্যায় পড়ে ফেলছে। ঠিক আছে, সো I guess এটা তোমাদের জন্য অনেক বেশি কাজে দিবে। সো দ্রুত যুক্ত হয়ে যেও, কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, এজি সব থেকে যুক্ত হতে পারবে এবং যুক্ত হয়ে আগের 3টা অধ্যায় তো করবাই, সাথে চ্যাপ্টার 5 লাইভে আমার সাথে করার চেষ্টা করবা। দেখবে যে খুবই মজা লাগবে, একদম ইন্টারাকশনের মাধ্যমে, লাইভে কথাবার্তা বলার মাধ্যমে আমরা অধ্যায়টা খুব সুন্দর করে শেষ করবো। এখন এই আগের অধ্যায়গুলো যে হয়ে গেছে এগুলো রেকর্ডেড কি পাবা না? অবশ্যই রেকর্ডেড পাবা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, এই আগের অধ্যায়গুলোর কিন্তু মেগা এক্সামও হয়নি, শুধুমাত্র অধ্যায় 3 এর মেগা এক্সাম হয়েছে। অধ্যায় 4 এর মেগা এক্সাম তুমি দিতে পারবা এখন যদি ভর্তি হও, অধ্যায় 1 এর মেগা এক্সামও দিতে পারবা। মেগা এক্সামে কিন্তু একটা গিফট আছে, আমাদের প্রত্যেকটা মেগা এক্সামে টপ 20 জনকে 20,000 টাকা প্রাইজ মানি দেওয়া হয়। কত? 20,000। সো এই অধ্যায়ে 20,000, এই অধ্যায়ে 20,000, এই অধ্যায়ে 20,000, এই অধ্যায়ে 20,000। সো তুমি আরো 5টা অধ্যায় কিন্তু পরীক্ষা দিতে পারবা এবং টপ 20 জনকে আমাদের কিন্তু জার্সিও গিফট দেওয়া হয়, ডিকোডারের স্পেশাল জার্সি। ঠিক আছে, সো এখনো কিন্তু তোমাদের হাতে ওই সুযোগটা আছে। সো এখনই যুক্ত হয়ে অধ্যায় 1, 4 এগুলো রেকর্ডিং করে ফেলতে পারবা, করে মেগা এক্সাম দিতে পারবা এবং অধ্যায় 5টা আমার সাথে লাইভে শেষ করতে পারবা। আমি বলবো পিছায় থাইকো না, দ্রুত যুক্ত হয়ে যাও। ঠিক আছে, সো আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ লাইভ ক্লাসে এই সপ্তাহের বৃহস্পতিবার। Okay, save the date.